কুররাতু আইনি, কুররাতু আইনি মানে আমার চোখের মণি। রহমতের নবীকে চোখের মণি বলে ভালোবাসা, এটা আশেক ছাড়া অন্য কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? দশ ওয়াক্ত নামাজ পড়ুক আর সারা বছর রোজা রাখুক, যদি আমার দয়াল নবীর শানে যাররা পরিমাণ বেয়াদবি হয়ে যায়, কোন নামাজ, কোন রোজা, কোন হজ, কোন যাকাত কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? কাজে আসবে না, আসবে না। কারণটা হলো, কারণটা হলো আমার রহমতের নবীকে সর্বগুণে মানতে না পারলে বন্ধুরা, ওই ব্যক্তিকে ইমানদার, পূর্ণ ইমানদার বলা যাবে না, ঠিক কিনা? বীর মনোযোগ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার দয়াল নবী বলেন, আমি যখন জান্নাত ভ্রমণে গেলাম, আমি জান্নাতের মধ্যে যেয়ে দেখি খসখস করে পায়ের হাঁটার একটা আওয়াজ হচ্ছে। সামি'তু খসখসাতান ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে খসখস শব্দ করে আওয়াজ হচ্ছে, আমি শুনতে পেলাম, আমি শুনতে পেলাম। পারাইতু, আমি তাকিয়ে দেখলাম বেলাল আমার সামনে জান্নাতের মধ্যে বেলাল হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রশংসা আদায় না করলে নয় যে আল্লাহ তাআলা আমাদেরকে হাবিবুল্লাহ রহমাতুল্লিল আলামিন নূরুন আলা নূর নবীর উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। যেই নবী আল্লাহর খানায় কাবারও কেবলা, যেই নবী আল্লাহর আরশেরও আরশ, এই রহমতের নবীর উম্মত হতে পেরে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। একসাথে এক বাক্যে মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরেকবার বলুন ইয়া ওয়ালি আল্লাহ। বাবারা আমার, আমি কোরআনে করিম থেকে একখানা আয়াতে করিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি, আপনাদেরকে নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, সকলে বলুন আমিন। জবানটা খুলে বাচ্চারা বসো, এই ছেলেরা তোমরা বসো, সুন্দর লাগবে, বসো সবাই একটু বসলে দেখতে ভালো লাগবে, পরিবেশটা সুন্দর দেখা যাবে। আমার সাথে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহটা বড় বরকতের, অনেক বরকত, অনেক বরকত। মহব্বত করে পড়বেন, জবান পবিত্র হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
বলেন আল্লাহু আকবার। अल्लाह के नाम से शुरू करता हूँ जो बड़ा मेहरबान और निहायत रहम वाला। আল্লাহর নামে শুরু করলাম যিনি পরম করুণাময় অতি দয়ালু। আল্লাহর চেয়ে এত বড় দয়ার মায়ার আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? ওই রব্বুল আলামিন কোরআনে করিম ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর গাইডলাইন দিয়েছেন হাবিবের মাধ্যমে। আল্লাহ বলেন লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা গাইডলাইন দিয়েছেন দয়াল নবীর মাধ্যমে। আল্লাহর গাইডলাইন আমাদের ফলো করতে চাই কিনা, মানতে চাই কিনা? আল্লাহ তাআলা বলেন লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমরা ছোটবেলা থেকে শুনতেছি, আমাদেরকে অনেকে বলে ঈমান আমল, ঈমান আমল। কি বলে? আসলে ঈমানের পরে আমল না, ঈমানের পরে আমল না, মাঝখানে আর একটু কিছু আছে। আল্লাহ তাআলা বলেন লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলেন এক নম্বরে হলো আমার উপর এবং আমার হাবিবের উপর ঈমান আনতে হবে।
ঠিক।
এক নাম্বার আমার উপরে আমার হাবিবের উপরে ঈমান আনতে হবে। দুই নাম্বার হলো অতুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু, যদি ঈমানটা রক্ষা করতে চাও আমার হাবিবকে সর্বোচ্চ তাজিম সম্মান করতে হবে। তিন নম্বরে ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তিন নম্বরে যে তাসবিহ তাহলিল দোয়া দরুদ নামাজ কালাম আমলের কথা বলা হয়েছে, তাহলে এক নম্বরে ঈমান আল্লাহ এবং রসুলের উপর না আনলে আল্লাহর উপর আনতে হবে, আল্লাহর রসুলের উপর ঈমান আনতে হবে। এই ঈমান বাঁচাতে গেলে দুই নম্বর ডিউটি হলো অতুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, আল্লাহর হাবিবকে সর্বোচ্চ সম্মান এবং তাজিম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিবকে যদি কেউ অসম্মান করে, তাজিম না করে, কশিন কালেও তার ঈমান বাঁচবে না। মহব্বতে বলেন ঠিক কিনা? আজকে আমরা সমাজের মধ্যে দেখতে পাই আল্লাহর হাবিবের শানে মানে কত ধরনের বেয়াদবি করে যাচ্ছে। যাদের কাজ বেয়াদবি করা তারা করে যাচ্ছে, কিন্তু দুশ্মনের রসুলদের জবাবটা আমরা সারা জীবন দিয়ে যাচ্ছি। আল্লাহ তাআলা হাবিবের শান ও আজমতকে হেফাজত করেছেন, ঠিক কিনা?
কেউ বলে নবী আমার মতো, আমাদের মতো সাধারণ মানুষ।
নাউজুবিল্লাহ,
জোরে কন বাবা, ইমানটা বাঁচবে, জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই এক সপ্তাহ দুই সপ্তাহ হলো এক বক্তা, বড় ভাইরাল বক্তা, সে বলেছে আমার রসুলে পাকের স্লোগান নারায়ে রিসালাত বলে আমরা যে স্লোগানটা দেই, এই স্লোগানটা নাকি একটা ফালতু স্লোগান। আর একটু জোরে কন। এমন করে আমার দয়াল নবীর শানে কঠিন কঠিন কথা বলা হচ্ছে। আমরা মাহফিল করে জানিয়ে দিতে চাই, আমার আপনার রহমতের নবীর শানে বেয়াদবি করলে বন্ধু কবরে গেলে শাস্তি হবে, দুনিয়াতেও শাস্তি হবে, ঠিক কিনা? কারণ এই পুরা দুনিয়া শুধু নয়, আল্লাহর জগৎ সমূহ আল্লাহ সাজিয়েছেন আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের প্রেমের কারণে, ঠিক কিনা? তাই তো আমার আলা হযরত কত সুন্দর করে বলে দিয়েছেন, জমিন ও জামা। উর্দু পড়লে আপনাকে অসুবিধা আছে? তো একটু শোনেন, শুনে আমি যখন একটু ইশারা দিব আপনারা বলবেন তোমারে লিয়ে। কি বলবেন? মানে নবী আপনার জন্য, আপনার কারণে হয়েছে সব, এটাই বলবেন তোমারে লিয়ে। জমিন ও জামা তোমারে লিয়ে। আজকে আমি যতক্ষণ ওয়াজ করি তার মধ্যে কিছু উর্দু শিখিয়ে ফেলাম ইনশাআল্লাহ। আপনারা বলবেন তোমারে লিয়ে, তোমারে লিয়ে, পারবেন নি বাবা? জমিন ও জামা तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में जुबां तुम्हारे लिए, बदन में है जा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। न रूहुल अमीन न अर्श बरी न लौहे मुबीन, कोई भी कहीं खबर ही नहीं जो रमज़िल खुले अजल के लिहा तुम्हारे लिए। বলেন না সুবহানাল্লাহ। এই দুনিয়ার মধ্যে যা দেখতেছি বন্ধুরা আমার, আসমান বলেন, জমিন বলেন, গ্রহ নক্ষত্র, চন্দ্র সূর্য, হাওয়া বাতাস, এমনকি আমাদের চোখের পাওয়ারটা, যেই চক্ষু দিয়ে, যেই নূরের মাধ্যমে, যেই লাইটের মাধ্যমে আমরা দেখি, এটাও আমার দয়াল নবীর নূর মোবারক থেকে এসেছে। বড় করে কোন সুবহানাল্লাহ। সব সৃষ্টি আল্লাহ হাবিবের নূর মোবারক থেকে সৃষ্টি করেছেন। সেই রহমতের নবী কামলেওয়ালা, মায়ার নবী, নূরের নবী, রহমতের নবীর শানে যদি বেয়াদবি হয়, আল্লাহর দরবারে আমরা জবাব দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নি মুসলমান, আমাদের পরিচয় আমরা সুন্নি, আমরা রহমতের নবীকে ভালোবাসি। ওই নবীর নাম মোবারকটা শুনলেও চুমা দেই। কথা বলেন ঠিক কিনা? যখনই আমার দয়াল নবীর নাম মোবারক চলে আসে, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে চোখের মধ্যে চুমা দেই। কুররাতু আইনি মানে আমার চোখের মণি, আমার দয়াল নবী আমার চোখের মণি, ঠিক কিনা? মায়ার নবীকে আদর করে আমরা বললাম দয়াল নবী আমার চোখের মণি। কুররাতু আইনি, কুররাতু আইনি মানে আমার চোখের মণি। রহমতের নবীকে চোখের মণি বলে ভালোবাসা, এটা আশেক ছাড়া অন্য কেউ পারবে না। কথা বলেন ঠিক কিনা? দশ ওয়াক্ত নামাজ পড়ুক আর সারা বছর রোজা রাখুক, যদি আমার দয়াল নবীর শানে যাররা পরিমাণ বেয়াদবি হয়ে যায়, কোন নামাজ, কোন রোজা, কোন হজ, কোন যাকাত কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? কাজে আসবে না, আসবে না। কারণটা হলো, কারণটা হলো আমার রহমতের নবীকে সর্বগুণে মানতে না পারলে বন্ধুরা, ওই ব্যক্তিকে ইমানদার, পূর্ণ ইমানদার বলা যাবে না, ঠিক কিনা? আল্লাহর হাবিবের শানে যারা পাগলামি করেছে, ভালোবাসা দেখিয়েছে, প্রেমে ঝাড় করেছে, তারা সকলেই এমন করে করে লিখেছে। কবি কত সুন্দর করে বলেন, হুব্বে রসূল খোদা জিস দিল মে হাসিল নহি, লাখোঁ মোমিন হো মগর ঈমান মে কামিল নহি। যত আমল রয়েছে সমস্ত আমল করলাম, আবার হাবিবকে ভালোবাসলাম না, এই রকম করলে হবে না। দয়াল নবীর ভালোবাসা মহব্বতের নামই হলো ঈমান। আমার নবী হলেন আমাদের ঈমান, আর আমরা হইলাম মুমিন।
যারা ভালোবাসে কেমন লেখালেখি একটু দেখেন বাবা। কাজী নজরুল ইসলাম এইট পাশ করা মানুষ, এত বড় আলেম না, মাদ্রাসায় পড়া না, দাওরা পড়া না, কামেল পড়া না, কিন্তু কাজী নজরুল ইসলাম কি সুন্দর করে বলে দিয়েছেন, মোহাম্মদ মোর নয়ন মনি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা, মোহাম্মদ মোর নয়ন মনি, মোহাম্মদ নাম জপমালা, ওই নামে মে টাইপি পাশা, ওই নামে মে টাইপি পাশা, ওই নাম কাউসারের পেয়ালা। কত মায়া, কত মহাব্বত, কত ভালোবাসা। বলে আমার দয়াল নবীর নাম মোবারকটাই হলো হাউজে কাউসারের পেয়ালা। ওই রসুলকে, ওই নবীকে এমন করে ভালোবাসতে হবে, তাহলে মায়ার নবী পাওয়া যাবে, আল্লাহ পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? সবাই জানে। আর একটা নাত কাজী নজরুল কত সুন্দর করে লিখেছেন, নবী মোর পরশমণি। এটা ভালোবাসার কথা না? ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়ে আমরা আদর করি, কই সোনামণি, জাদুমণি বলি কিনা? হ্যাঁ, নজরুল আমার দয়াল নবীকে ভালোবেসে কি বলে? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। সুবহানাল্লাহ কন না বাবা, বলেন ইয়া রাসূলুল্লাহ। এই যে দোজাহানের ধনী, এটা তো হাদিস শরীফ। সুবহানাল্লাহ। দো জাহানের ধনী শব্দটা হাদিসে মোবারকা, বড় করে কোন সুবহানাল্লাহ। কথাগুলো আর একটু দুই একটা লাইন পড়ি, অন্তরে শান্তি হবে, ব্যাটারি ইমান নামক ব্যাটারি তার চার্জ হবে, ঠিক কিনা? নবী মোর পরশমণি, একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহ রসুল দেখতেছেন পাগলদের প্রেমটা, ভালোবাসাটা। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর নূরে খোদা, নবী মোর নূরে খোদা, তার তরে সকল ফায়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনি। করে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, বাবাজিরা আমার, কাজী নজরুল ইসলাম আমার নবী যে নূরের নবী, তাও তিনি কবিতার শের নাতের মধ্যে বলে দিয়েছেন সুবহানাল্লাহ। কোন এইটা বলতে কত মানুষের কত বাধা। আমার রহমতের নবীকে আল্লাহ যত গুণ দান করেছেন একটাও অস্বীকার করা যাবে না, যাবে না, যাবে না। ওই রহমতের নবীকে সর্বগুণে মানার নামই হলো ঈমান। সর্বগুণে মানার নাম হলো। আমি যে আয়াতখানা আপনাদের সামনে তুলে ধরেছি কোরআনে কারীমের, আল্লাহ প্রথম বলেছেন ঈমান আমার উপর, আমার হাবিবের উপর। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, দুই নম্বরে ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, আমার হাবিবকে সর্বোচ্চ সম্মান মর্যাদা দেওয়া লাগবে। আমি আজকে আপনাদেরকে বলবো, আল্লাহর হাবিবকে সর্বোচ্চ সম্মান মর্যাদা যদি কেউ দিতে পারে, সম্মান দিতে পারে, এক নাম্বারে সে তো সাকসেসফুল হয়ে গেল, কারণ তার ইজ্জত দুনিয়াতে এবং আখেরাতে আমার নবীর ইজ্জত দেওয়ার কারণে তার সম্মান বেড়ে গেল। বড় করে কোন সুবহানাল্লাহ। আমি আপনি যদি দয়াল নবীকে ইজ্জত দেই, আমাদেরকে ইজ্জত, আমাদের সম্মান বাড়িয়ে দিবেন স্বয়ং আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আর যদি মায়ার নবীকে কেউ অসম্মান করে, এদিক সেদিক করে বুলাইয়া বালাইয়া বিভিন্ন ভাবে একটু দয়াল নবীকে আমাদের মতো সাধারণ মানুষ বলার পায়তারা করি, ওই ব্যক্তি দুনিয়াও তার অন্ধকার, আখিরাতও অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলে গেলাম, নবী নবী করলে সম্মান বাড়ে, ইজ্জত বাড়ে। কথা কন ঠিক কিনা? আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের প্রেমের পাগল হইয়া হুজুর সিদ্দিক আকবরের মর্যাদা কোন জায়গায় গেল? ওয়ান সাআদ ইবনে সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুব্বু আবি বকরিন ওয়া শুকরুহু আলা কুল্লি উম্মাতিন। বড় করে কোন সুবহানাল্লাহ। ওয়াজিবুন আলা কুল্লি উম্মাতিন। আমার দয়াল নবী বলেছেন, সাহল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমার দয়াল নবী বলেন, আমার আবু বকরের ভালোবাসা, আমার আবু বকরের শুকর যদি কেউ আদায় করে, ওই ব্যক্তি একটি ওয়াজিব আদায় করলো। কারণ আমি রাসূল আমার আবু বকরের ভালোবাসা এবং তার কৃতজ্ঞতা আদায় করা আমার উম্মতের জন্য ওয়াজিব বানিয়ে দিলাম।
আল্লাহর হাবিবকে মহাব্বত করলে তার দাম বেড়ে যায়। আল্লাহর হাবিবের মহাব্বত করলে দাম কেমনে বেড়ে যায়? দেখেন দুনিয়ার মধ্যে কত বেলাল আছে, কিন্তু আমার রহমতের নবীর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বেলাল কি আর দুনিয়ায় আছে? কথা বলেন, আছে? যেই বেলাল দুনিয়ার জমিনে মসজিদ নববীর মধ্যে আজান দিতেন, ওই আজানের আওয়াজে আসমানে বাইতুল মামুরে ফেরেশতারা নামাজের জামাত করত। বড় করে কোন আল্লাহু আকবার। দুনিয়ায় আজান দিতেন, এই আজান শুনে ফেরেশতারা বাইতুল মামুরে নামাজের জামাত করত। কেমন বেলাল কেমন পাওয়ার পেয়েছেন আমার মায়ের নবী থেকে, কথা বলেন ঠিক কিনা? যার ব্যাপারে ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, রসমে আজা রহ গই হ্যায় রূহ বেলালি না রহি, রসমে আজা রহ গই হ্যায় রূহ বেলালি না রহি, ফলসফা রহ গই হ্যায় মগর তলকিন গজলি না রহি। সারা পৃথিবীর মসজিদের মধ্যে আজান হয়, কত মুয়াজ্জিন আজান দেয়, কিন্তু হযরত বেলালের আজান আর নাই নাই নাই। কথা বলেন ঠিক কিনা? ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে শুনতে কেমন ছিলেন? আবার এই কালো মানুষটাকে আল্লাহ কালো অসুন্দর বলা যাবে না, কালো আমরা বলতে পারবো না সাহস করে, যদিও চামড়ার রং, কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন আমার নবীর প্রেমের কারণে শ্রেষ্ঠত্ব এবং ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? প্রেমের মূল্য হাবিবের ভালোবাসার কারণে হযরত বেলালের সম্মান কত। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সামি'তু খাশখাশাতান ফিল জান্নাতি ফারাআইতু বেলাল ফারাআইতু বেলাল ফারাআইতু বেলাল। বড় করে কোন আল্লাহু আকবার। একটা জবান বন্ধ থাকবে না, বলেন ইয়া রাসূলুল্লাহ। সবাই মিলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, গভীর মনোযোগ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার দয়াল নবী বলেন, আমি যখন জান্নাত ভ্রমণে গেলাম, আমি জান্নাতের মধ্যে যেয়ে দেখি খসখস করে পায়ের হাঁটার একটা আওয়াজ হচ্ছে। সামি'তু খসখসাতান ফিল জান্নাতি, জান্নাতের মধ্যে খসখস শব্দ করে আওয়াজ হচ্ছে, আমি শুনতে পেলাম, আমি শুনতে পেলাম। পারাআইতু, আমি তাকিয়ে দেখলাম বেলাল আমার সামনে জান্নাতের মধ্যে বেলাল হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহর হাবিব বলেন, বেলাল তুমি আমার আগে জান্নাতে চলে যাবা।
ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন করে হয়? কয় আল্লাহ তাআলা আমাকে জান্নাতে নেওয়ার জন্য ইস্তেকবাল দিবেন। এই ইস্তেকবাল, এই welcome জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য, মারহাবা জানানোর জন্য আল্লাহ তাআলা যাদেরকে ফিট করবেন, মারহাবা জানানোর জন্য যেই বহরটাকে আল্লাহ সেট করবেন, সেই বহরের মধ্যে আল্লাহ আমার বেলালকে রেখে দিবেন। বড় করে কন্যা সুবহানাল্লাহ। আরেকটি রওয়ায়েত আছে, আমি রাসূল যেই উটের পিঠে বা ঘোড়ার পিঠে সওয়ার হয়ে জান্নাতে প্রবেশ করব, ওই জান্নাত, ওই উটের রশিটা আমার বেলাল টেনে টেনে নিয়ে আল্লাহর জান্নাতে যাবে। তাহলে আমার বেলাল তো আমার আগে থাকবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে কত বেলাল আছে গো, কিন্তু আমার নবীর বেলালের মতো আর বেলাল নাই, ঠিক কিনা? আল্লাহর হাবিব কামলেওয়ালা রহমাতুল্লিল আলামিনের আবু বকর সিদ্দিকের মতো আর সিদ্দিক আকবর দুনিয়ায় নাই, আছে? আমার দয়াল নবীর ফারুক আজমের মতো এরকম কেউ আর দুনিয়ায় নাই। কত ওসমান দুনিয়ার মধ্যে আছে, কিন্তু ওসমান জিন্নুরাইনের মতো ওসমান আর দুনিয়ার মধ্যে নাই, ঠিক কিনা? দুনিয়াতে কত আলী আছে, কিন্তু আমার রহমতের নবীর কলিজা মাওলা শের খোদা মুশকিল কুশা হাজত রাওয়া হায়দারে কাররার ফাতিহে খায়বার সাইয়্যিদুস সাদাত মাওলা আলীর মতো এমন আলী আর জগতে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।
নারে রিসালাত, নারে হায়দারি, হযরত মাওলানা নাজমুস সায়াদাত ফয়েজী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, মাওলা আলী শের খোদার মতো এরকম আলী আর দুনিয়াতে আসবে না, কারণ আমার দয়াল নবীর প্রেমে মাওলা আলীর পজিশন কত উপরে চলে গেছে, ঠিক কিনা? যেই মাওলা আলীকে আমার দয়াল নবী বলে দিয়েছেন, ইয়া আলিয়ু আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ও আলী রে আলী, মাওলা আলী, তুমি দুনিয়া এবং আখিরাতে আমার ভাই। সুবহানাল্লাহ। কবি কত সুন্দর করে আসমানি আওয়াজের সাথে মিলিয়ে তিনি কাব্য লিখেছেন। শাহে মরদাঁ শের ইয়াজদাঁ কুওয়াতে পরওয়ারদিগার, শাহে মরদাঁ শের ইয়াজদাঁ কুওয়াতে পরওয়ারদিগার, লা ফাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা যুলফিকার।
ও বন্ধুরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ। আমার আলোচনা হলো যে আমার মায়ার নবীকে ইজ্জত করবে, সম্মান করবে, তার সম্মান ইজ্জত দুনিয়ার মধ্যে বেড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? চাই যে হোক, ফুল হোক আর পাখি হোক, যেই হোক না কেন। কাজী নজরুল ইসলাম কি সুন্দর করে লিখলেন, মোহাম্মদের নাম জপেছিলি সাল্লাল্লাহু। আমার নবী পাকের নাম মোবারক আসলে সাথে সাথে দরুদ শরীফ। মোহাম্মদের নাম সাল্লাল্লাহু জপেছিলি, বলবলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। সুবহানাল্লাহ। ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম শুয়েছিলি, যার কদমের খুশবু আজ, যার কদমের খুশবু আজ তোর আতরে জাগি ওরে, তোর আতরে জাগি। নজরুল ব্যাখ্যা করে করে বলতে লাগলো, ও বুলবুলি পাখি, তুমি গান করলে তোমার কণ্ঠের মধ্যে অনেক সুর পাওয়া যায়, জাদু পাওয়া যায়। তুমি মনে হয় গোপনে গোপনে আল্লাহর হাবিবের মহাব্বতের গান গেয়েছিলে, এজন্য তোমার কণ্ঠটা মধুময় হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। নজরুল বলে, গোলাপ ফুল তোমার থেকে যে আতর তৈরি হয়, মনে হয় গোলাপ রে, তুমি গোপনে গোপনে দয়াল নবীর কদম মোবারক ছুঁয়ে সালাম করেছিলে। এগুলো দিয়ে আমাদেরকে বুঝতে হবে আল্লাহর হাবিবের শান ও আজমত যে বুঝতে পেরেছে তার কপাল ভালো, জীবন ধন্য হয়ে গেছে, ঠিক কিনা বলো? আল্লাহর হাবিবের কোন সাহাবী আমার দয়াল নবীর শানে বেয়াদবি করে নাই। সত্যিকার যে সাহাবী কখনো বেয়াদবি করে নাই, কিন্তু দয়াল নবীর শানে যারা বেয়াদবি করেছে, মাথায় টুপি দিয়ে পাগড়ি পরে, জুব্বা পরে, দাড়ি আছে, টুপি আছে, সেজদার দাগ আছে কপালের মধ্যে, কিন্তু আমার দয়াল নবীর শানে বেয়াদবি করেছে, বাবা তাদের জীবনের কোনো মূল্য নাই, মূল্য নাই, মূল্য নাই। আমার নবীর উপরে আর কেউ নাই। কথা কন ঠিক কিনা? আমার আলা হযরত আজিমুল বারাকাত কত সুন্দর করে বলে দিয়েছেন, সবসে আওলা আলা हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। একটু বড়।